Hello everybody, I'm live now from my business page. আমি লাইভ হয়ে গেলাম আমার বিজনেস পেজ থেকে। I am the admin and face behind my business page, Soma Paul. So শুরুতেই আমি একটু আমার ইন্ট্রোডাকশন দিয়ে নিচ্ছি যে আমি Suma Paul. আমি আমার দেশ বাংলাদেশ থেকে জগন্নাথ ইউনিভার্সিটিতে আমি ইংলিশ অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে তারপর শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলাম এবং দুটোতেই আমি একবারেই উত্তীর্ণ হয়ে তারপর আমি শিক্ষকতা প্রফেশনে ছিলাম বাংলাদেশে। তো এখানে আমি ডেনমার্কে তারপর আমি আমার হাজব্যান্ডের সাথে চলে আসি এবং তারপর এখানে আসার পর এটা একটা সম্পূর্ণ একটা ভিন্ন কালচার এবং সবকিছু পুরো ড্যানিশ একটা সোসাইটি। তো সবকিছু মিলিয়ে আমি এদেশে তারপর নতুন করে আবার পড়াশোনা শুরু করি, কারণ এটা ম্যান্ডেটরি এই দেশে। তো এগুলো করতে হয়েছে এবং এগুলো সময়ের ব্যাপার, দীর্ঘ সময়ের ব্যাপার। তো স্টেপ বাই স্টেপ এগুলো করতে করতেই আর কি এদেশে অনেক সময় পার হয়ে গেছে। এর মাঝে আমি বিরতিও নিয়েছি। তারপর <clears throat> বিরতি নিই, আবার যাই, আবার অল্প সময়ের জন্য কাজও করেছিলাম। তো এভাবেই চলছে আর কি। তো এটাই আমার পরিচয়। আর এখন আমি পড়াশোনার সাথে পাশাপাশি আমি একটা Digital Business রান করছি, যেটা কিনা এই বিজনেসটা যারা জানতে চায়, যারা এই বিজনেসটি স্টার্ট করতে চায়, আমি তাদেরকে এখন হেল্প করে থাকি। তো এখন আমি আমার এই বিজনেস পেজ থেকে মাঝে মাঝেই লাইভে চলে আসি আমার এই বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করার জন্য। তো আমরা তো কোনো প্রোডাক্ট সেল করি না, সে কারণে আমাদের কোনো প্রোডাক্ট প্রমোটের কোনো প্রয়োজন হয় না। তো আমি আজকে এসেছি যে আমার বিজনেস সম্পর্কে একটু ধারণা দিতে, কিছু কথা শেয়ার করতে, যাতে বহু মানুষের উপকার হয়। তো যারা এখন আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং পরে যারা আমার এই লাইভটি দেখবেন তাদের জন্য রইল অগ্রিম শুভেচ্ছা এবং ধন্যবাদ। তো এখন আমি কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করতে চাই, যেগুলো প্রায়ই আমার কাছে আসে, সেগুলো নিয়ে একটু কথা বলি। এই যেমন ধরুন যে প্রথম কোশ্চেনটাই যে থাকে, what is our digital business, what is our role. তো প্রথমেই যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে যে আমাদের বিজনেসটা কি। তো আমাদের বিজনেসটা হচ্ছে যে এটা হচ্ছে social media marketing and advertising business. এটাকে বলা যেতে পারে অ্যাট্রাকশন মার্কেটিং। এটাকে যদি আরো একটু বিস্তারিতভাবে বলি তাহলে বলা যেতে পারে যে এটা হচ্ছে ড্রপ শিপিং, ই-কমার্স এবং অ্যাফিলিয়েট মার্কেটিং, এই তিনটার সমন্বয়ে গঠিত একটা বিজনেস। এই তিনটা জিনিস মিলে একটা অটোমেশন সিস্টেম তৈরি হয়েছে এবং এই অটোমেশন সিস্টেমের থ্রুতেই দেখা যাচ্ছে যে 90% ওয়ার্ক হয়ে যায়, আর বাকি থাকে 10% ওয়ার্ক, যেটা আমরা করে থাকি 10%। আর যেটা যে এই বিজনেসে আমরা কি করি যে এই আমরা সোশ্যাল মিডিয়া, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটার, তো আমরা এখন আপনারা জানেন যে অনেকগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর পিন্টারেস্ট, ইউটিউব, গুগল এবং আরো অনেকগুলো রয়েছে। তো এগুলোর মধ্যে দেখা গেছে আমরা দুটো বা একটা, যার যেরকম ইচ্ছে, বা অনেকে চাইলে অনেকগুলোই একসাথে ইউজ করতে পারে, সেগুলো ইউজ করে আমরা আমাদের বিজনেস প্ল্যাটফর্মটাকেই সাধারণত প্রমোট করে থাকি। তো আমরা সাধারণত ফেসবুকটাকে বেশি প্রেফার করি। তার কারণ হচ্ছে যে বাঙালিরা আমরা ফেসবুকটা বেশি পছন্দ করি, বেশি ইউজ করি। সে কারণে আমরা ফেসবুক থেকে আমাদের বিজনেসটাকে বেশিরভাগ মানে প্রমোট করে থাকি। তো এখন আমি চলে যাই নেক্সট টপিক, সেটা হচ্ছে যে আমাদের রোলটা কি এই বিজনেসে। তো আমি আগেই বললাম যে আমরা তো সাধারণত 10% ওয়ার্ক করে থাকি। তো এখানে 10% ওয়ার্কের মধ্যেও আমরা শুধু মার্কেটিং পার্টটাই করে থাকি। যেহেতু আগেই বলেছি যে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না, আমরা জাস্ট আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করে থাকি, আমাদের লাইফ স্টাইলটাকে প্রমোট করে থাকি যে এই বিজনেস আসার পর আমাদের কি কি ইমপ্রুভমেন্ট হয়েছে। কারণ মানুষ হিসেবে আমাদের আসলে সবারই কম বেশি প্রবলেম রয়েছে, বিশেষ করে যারা আমরা ইমিগ্রেন্ট তাদের তো আরো বেশি প্রবলেম রয়েছে। তো যাই হোক, এখন এই বিজনেসটায় যে যে সুবিধাগুলো আছে সেগুলো নিয়ে আমরা কি কি, আমাদের লাইফ স্টাইলটা কেমন হলো সেটা আমরা জানাতেই আপনাদের সামনে চলে আসি। তো এখন এটা আমরা কিভাবে জানাবো? এটা আমরা সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে এটা ইউজ করে আমরা অ্যাডভার্টাইজিং করি। তো এই অ্যাডভার্টাইজের থ্রুতে যদি কারো ভালো লাগে তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং যারা নতুন আসে আমরা তাদেরকে সেই অ্যাডভার্টাইজিং বা মার্কেটিংটা শিখিয়ে থাকি। তো কাজ তাহলে হলো দুটো, সেটা হচ্ছে যে অ্যাডভার্টাইজিং করা, মার্কেটিংটা আমরা শিখি এবং যারা নতুন আসে তাদেরকে আমরা শেখাই। তো কাজ এই দুটোই, এটা পড়ে আপনার 10%-এর মধ্যে। তো এই হলো গিয়ে একটা টপিক, একটা কোয়েশ্চেনের আনসার আমি দিলাম। তারপর আমি চলে যাচ্ছি যে নেক্সট কোয়েশ্চেনটাতে। তো নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে যে what is the processing if someone wants to do our business? তো কেউ যদি আমাদের এই বিজনেসটা করতে চায় তাহলে তাকে কি কি মানে প্রসেসিংটা কি? তো আমি বলবো যে আমাদের এই বিজনেসটি যদি আপনারা কেউ আগ্রহী হয়ে থাকেন, যে বা যারা আমাদের অ্যাড দেখেছেন, যদি আমাদের অ্যাড দেখে আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করেন তখন আমরা তাদেরকে ইনফরমেশন প্রোভাইড করে থাকি যে আমাদের বিজনেসটি যদি শুরু করতে চান তাহলে 3টা স্টেপ রয়েছে, ভীষণ ইজি 3টা স্টেপ। এবং প্রথম স্টেপটাই হচ্ছে যে এটা আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেগুলোতে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন এবং এটা সম্পূর্ণ ফ্রি। এবং এটা করার ফলে আপনি কি পাবেন, আপনি একটা 90 মিনিটস এর ফ্রি ওয়েবিনার একটা লিঙ্ক পাবেন এবং এই লিঙ্কটা যে ওয়েবিনারটা আপনি পাবেন সেটা আপনাকে দেখতে হবে। এটা দেখলে পরে আপনি যে মানে আমাদের বিজনেসের যে বেসিক ইনফরমেশন গুলো সেগুলো আপনি পেয়ে যাবেন। তো এটা ভীষণ ম্যান্ডেটরি, এটা না হলে তো আপনি বুঝতে পারবেন না আমাদের বিজনেসটা, তাই না? এটাই হচ্ছে প্রথম স্টেপ। আর এটা আপনি ইমেল আমাকেও সেন্ড করতে পারেন বা আপনি আগেই বলেছি আপনি যদি নিজে করতে পারেন তাহলে তো খুবই ভালো, আর না পারলে আমাকে আপনি সেন্ড করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রসেসিং কিন্তু একই সেম। তো তারপর এখানে আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি স্টপ করতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে সেকেন্ড স্টেপে চলে যান। সেকেন্ড স্টেপে কি আছে, এখানে আপনার $149 registration sign up money রয়েছে এবং এটা কিন্তু রিফান্ডেবল। তো আপনি যখন এখানে আপনি সাইন আপ মানি দিয়ে সাইন আপ করলেন তাহলে আপনি কি পাবেন এখানে? এখানে আপনি পেয়ে যাচ্ছেন 3.5 আওয়ার্স এর 10টা ভিডিও পেয়ে যাচ্ছেন, হাতে থাকছে আপনার 1 মাসের সময়। এই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। কেন দেখতে হবে? তার কারণ হচ্ছে যে আপনাকে বিজনেস ডিটেইলস জানতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে এবং এর ফলে আপনি প্রোডাক্ট নেমস গুলো জানবেন, কোম্পানি নেমস জানবেন, তারপর আপনি কিভাবে ইনকাম জেনারেট হয় সেগুলো আপনি জানতে পারবেন। তারপর আমাদের এই বিজনেসে রয়েছে আপনার যে ইনভেস্টমেন্টের যে অনেকগুলো রেঞ্জ রয়েছে। এখানে আমরা তো মানুষ, তো দেখা যায় সবার সামর্থ্য তো এক নয়। তো যার যার সামর্থ্য অনুযায়ী সে সে সেভাবে মানে বিজনেসের ইনভেস্টমেন্টের যে রেঞ্জগুলো রয়েছে সে সেটা চুজ করবে। তো এটা দেখার জন্যই কিন্তু সেকেন্ড স্টেপ ভীষণ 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 ইম্পর্টেন্ট। আপনারা যারা স্টেপ 1 দেখেই চলে যান, তারা আমি বলবো যে আপনারা জাস্ট আপনারা অর্ধেকটা জানলেন, পুরোটা কিন্তু জানলেন না। আর এখানে টেনশনের কিছু নেই। এখানে যেহেতু রেজিস্ট্রেশন ফিটা আপনার রিফান্ডেবল রাখা হয়েছে, সে কারণেই আপনি নির্ভয়ে দেখতে পারেন এবং এটা ভীষণ সিকিউরড একটা বিজনেস, কারণ এটা 50 বছর ধরে এই বিজনেসটি রান হচ্ছে। তো এই বিজনেসটা এমন নয় যে এখনকার যুগের বিজনেস 5-10 বছর হয়েছে এসে, সেটা কিন্তু তা নয়। 50টা বছর ধরে এটা চলছে। এটা আপনার 42-43 বছর পর্যন্ত এটা অফলাইনেই ছিল। আর এখন মানে 7-8 বছর হলো আর কি অনলাইনে এসেছে এই বিজনেসটা, যে কারণে আমরা ঘরে বসে এই বিজনেসটা করতে পারছি। তো এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এই সেকেন্ড স্টেপ এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা না জেনে শুধুমাত্র অর্ধেকটা দেখে চলে যাবেন না, আমি বলবো যে পুরোটা দেখুন। আপনি যদি বিজনেসটা জানতে চান তাহলে ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপ দুটোই আপনার জন্য সমভাবে জরুরি। এবং এই যে আপনি দেখলেন, দেখার ফলে নলেজ পেলেন, এবং এই নলেজটা আপনার যে এমন হতে পারে যে আপনি যদি এলিজিবল না হন বিজনেসের জন্য, তাহলে আপনি এখান থেকে আপনি রিফান্ড নিয়ে চলে যেতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি এখন এলিজিবল বা অথবা আপনি অনেক সময় সবাই যে এই বিজনেসটা করতে চাইবে তাও নয়, যদি করতে না চায় তাহলে রিফান্ড তো নিয়ে যেতেই পারছে। তো এই জন্য এখানে রিফান্ডেবল রাখা হয়েছে। তো এই জন্য আমরা বলে থাকি যে আপনি বিজনেসটা আগে জানুন, আপনি বিজনেস করবেন কি করবেন না সেটা পরের কথা, সেটা নিয়ে পরেও ভাবা যাবে, কিন্তু আপনি জানতে এসেছেন, জানুন। এবং এটা টোটালি ফ্রি, যেহেতু এটা রিফান্ডেবল, আপনি যদি ভালো না লাগে আপনি তো ইজিলি এখান থেকে আপনি বের হয়ে যেতে পারছেন, আপনার টাকা তো কোনো লস হচ্ছে না, আপনার $149টা আপনি ফেরত নিয়ে চলে যেতে পারছেন। তো সেই কারণেই বলবো যে আপনি এগুলো মানে ডিসকভার করুন। এগুলো এত চমৎকারভাবে সেট আপ করে রাখা আছে যে আপনার কোনো লসের কোনো ব্যাপার নেই এখানে। আপনি জানবেন, বুঝবেন, তারপরে আপনি আপনার ডিসিশনটা নেবেন যে আপনি থার্ড স্টেপে যাবেন কিনা। এবং এখানে এই স্টেপ 2 তে এগুলো তো জানলেন, জানার পরেও আরো আপনার বোঝার সুবিধার্থে আরো দুইটা গ্রুপ রয়েছে আমাদের। একটা হচ্ছে বাংলাদেশি এন্টারপ্রেনার্সদের একটা গ্রুপ রয়েছে, আরেকটা হচ্ছে আপনার একটা ইন্টারন্যাশনাল গ্রুপ। এই দুটো গ্রুপে আপনি যুক্ত হতে পারছেন। তাতে আপনি কি হবে, আপনি যে বিজনেস ওনার্স রয়েছে তাদের ইনকাম, পোস্ট, তারপরে তাদের আয়, এগুলো অগ্রগতি, এভরিথিং ওরা যে পোস্টগুলো দিচ্ছে এই গ্রুপগুলো থেকে আপনি সেগুলো পেয়ে যাচ্ছেন। তো এগুলো আপনাকে খুব কুইক একটা ডিসিশন নিতে ভীষণভাবে হেল্প করবে। তো সেই জন্যই স্টেপ 2টা এত এত ইম্পর্টেন্ট আমরা বলে থাকি। আপনারা জানতে এসেছেন, আগে জানুন। বিজনেস না করলেও কোনো সমস্যা নেই, বাট জানতে হবে, আগে তো জানতে হবে। আপনি যখন দোকানে যান, যখন আপনি কোনো সেটা হতে পারে জামা কাপড়ের দোকান অথবা যাই কিনতে যান, আগে তো আপনি দেখেন, তাই না? মেনু দেখেন, খাবার রেস্টুরেন্টে গেলে অথবা ড্রেসের দোকানে গেলে আগে তো আপনি দেখেন ড্রেসগুলো, তারপর আপনি ডিসাইড করেন। আপনি তো সব কিনবেন না, তাই না? আপনি সব কিনবেন না, সেখান থেকে আপনার জন্য কোনটা উপযোগী সেটা আপনি সিলেক্ট করবেন, তারপর আপনি কিনবেন, তাই না? কেনার ব্যাপারটা তো বহু পরে, বিজনেসটাও তাই। আপনি তো আগে দেখবেন স্টেপ 2 তে ঢুকে এবং দেখে ইনভেস্টমেন্টের যে রেঞ্জ রয়েছে কোনটা আপনার সাথে সুইটেবল হচ্ছে সেটা দেখবেন, বুঝবেন, তারপরে আপনি থার্ড স্টেপে যাবেন যে এখন আমি ইনভেস্ট করবো কিনা। তো আমি বলবো যে আপনারা যারা অর্ধেক দেখে চলে যান, আপনারা ভীষণ বোকামি করেন। কারণ আপনি ফ্রিতেই তো জানতে পারছেন। আপনি যদি শুধু বিজনেসটা জানতে চান তাহলে আপনি ফ্রিতে জানতে পারছেন। শুধু শুধু আপনি অর্ধেক জেনে চলে যাচ্ছেন, মানে আপনি আপনার অপরচুনিটি, যে চমৎকার একটা অপরচুনিটি, এটা আপনি হাতছাড়া করছেন। এমন হতে পারে যে আপনি যদি এখন নাও করেন, বলা যায় না, আপনি হয়তো 1 বছর 2 বছর পরে আপনার হয়তো এটা জিনিসটা কাজে লাগতে পারে। যদি আপনি সত্যি সত্যি আপনার একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে চান, তাহলে এটা কোনো না কোনো দিন আপনার কাজে লেগে যাবে। সেজন্য আমরা বলি যে আপনি দেখুন, আমাদের বিজনেসটা সবার জন্য নয়, কিন্তু আমাদের বিজনেসটা সবাই এক্সপ্লোর করতে পারে, দেখতে পারে, সেই সুযোগটা আমাদের এই বিজনেসে দিয়ে রাখা আছে। তা আমরা এই জন্যই বলবো যে আপনি বিজনেস করেন বা না করেন, আপনি যদি আমাদের কারো সন্ধান পেয়ে যান কোনো ইমিগ্র্যান্টের, তাহলে আমি বলবো যে আপনি জাস্ট আমাদের বিজনেসটা জানুন, আগে আগে জানবেন, তারপর আপনি আপনার ডিসিশনটা নেবেন যে বিজনেসটা আপনি করবেন কি করবেন না, স্টেপ 3-তে যাবেন তারপর। তো আরেকটা কথা আমি মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যারা বিজনেসটা এক্সপ্লোর করতে আসেন, আমরাও কিন্তু কখনোই এক্সপেক্ট করি না যে আপনি বা আপনারা সবাই আমাদের এই বিজনেসটা করবেন। এটা আমরা কখনোই এক্সপেক্ট করি না। আমরা সেভাবেই, আমরা জানি, সেভাবেই আমরা প্রিপেয়ার্ড, এবং আমরা ওই জন্যই বলি যে আগে আপনি জানুন, স্টেপ 1 এবং 2 দুটোই আপনি পুরোপুরি অনুসরণ করুন, তারপর আপনি আপনার ডিসিশনটা আপনি নিয়ে নিন। তো এটাই বলবো যে এগুলো হচ্ছে খুব ইজি প্রসেস। এবং স্টেপ 3-তে আপনি তারপর যদি আপনার ভালো লাগে আপনি একটা কোচিং কল বুক করবেন, এবং তারপর কোচিং কলের পর আপনি কি করবেন, এরপর আপনি হচ্ছে ইনভেস্টমেন্টে করবেন, তারপরে আপনার বিজনেস শুরু হবে। বিজনেস কিন্তু স্টেপ 1 এবং স্টেপ 2 এটাতে কিন্তু শুরু হচ্ছে না। বিজনেস কখনোই ওখানে শুরু হচ্ছে না। বিজনেসটা আপনার শুরু হচ্ছে কোথায়? স্টেপ 3-তে যেয়ে। তাহলে আপনি নির্ভয়ে, বারবারই বলছি, নির্ভয়ে আপনি এগুলো ডিসকভার করতে পারেন। সেই সুযোগ আমাদের বিজনেস দিচ্ছে। তো এই হলো প্রসেসিং। তো বিজনেসের প্রসেসিং গুলো আপনাদেরকে জানালাম। এখন আমি নেক্সট টপিকে চলে যাচ্ছি। সেটা হচ্ছে যে আরেকটা কোয়েশ্চেন আসে, সেটা হচ্ছে why one should choose this business or what are the benefits that one can get from this business। তো এটার কোয়েশ্চেনের আনসারটা আমি এখন দিচ্ছি। সেটা হচ্ছে যে আমরা তো এই রিসেন্ট কোভিড এর সময়টা আমরা দেখেছি যে কতটা বিশ্বে একটা কতটা টালমাটাল অবস্থা গেছে। সেই টালমাটাল অবস্থাটায় দেখা গেছে যে সবকিছুই কিন্তু মানে অনলাইন বেসড হয়ে গিয়েছিল এবং এই অনলাইনের বেসড এর কারণেই দেখা গেছে যে এখন আমরা কিন্তু 80% লোকজনই আমরা অনলাইনের উপরে ঝুঁকে গেছি। সে কারণেই অনলাইনে এবং আপনি দেখবেন যে এখন অনেক রেস্টুরেন্ট রয়েছে, অনেক শপিং মল রয়েছে যেখানে রোবটরাই কিন্তু অনেক রকমের কাজ করে দিচ্ছে। দেখা যাচ্ছে মানুষের কিন্তু অত মানে কাজের প্রয়োজন, মানুষ রাখার অত প্রয়োজন হচ্ছে না এখন। তো সেই কারণে ভবিষ্যৎটা কিন্তু ওদিকেই যাচ্ছে আস্তে আস্তে। এবং সে কারণে আমি বলবো যে আমাদের এই বিজনেসটা আপনি সে কারণেই সাইড হাসেল হিসেবে অথবা প্ল্যান বি হিসেবে রাখতে পারেন। এবং এটার বেনিফিট যদি আমি বলতে শুরু করি তাহলে তো বলে শেষ করা যাবে না যে এটার এত চমৎকার সব বেনিফিট রয়েছে। এটার তো মানে যেহেতু এটা অনলাইন বিজনেস, এটা টাইম ফ্লেক্সিবিলিটি রয়েছে, এটা চমৎকার একটা মানে আপনি আপনার সময় মতো এই বিজনেসটি রান করতে পারবেন। আর তার রয়েছে অটোমেশন সিস্টেম, আগেই বলে ফেলেছি। এই অটোমেশন সিস্টেম তো 90% কাজ আপনার করেই দিচ্ছে। আপনি তাহলে করছেন কি, আপনি 10% কাজটা করছেন। এখন যে কারণে আপনার সাইড অত হ্যাসেল আপনাকে পোহাতে হচ্ছে না। আমরা বলে থাকি এটা হ্যাসেল ফ্রি একটা বিজনেস। তো আর এটা কিন্তু government certified, taxable, legit and interest free একটা বিজনেস। তো এটা যেহেতু গভর্নমেন্ট সার্টিফাইড, আপনার তো টেনশন করার কোনো কারণই নেই। আর আমরা তো ইমিগ্রেন্ট, তাই না? আমরা কখনোই কিন্তু অবৈধ কোনো বিজনেস, কোনো কাজে জড়াতে পারবো না। তাহলে আমরা বিদেশেই থাকতে পারবো না, আপনাদের সামনেও আসতে পারবো না। আমরা তো যখন তখন আপনাদের সামনে চলে আসছি এবং আমাদের বিজনেসটাকে প্রমোট করছি। সোশ্যাল মিডিয়ায় আমরা কখনোই আমাদের ফেস শো করতে পারতাম না যদি আমরা অবৈধ কোনো কিছু করতাম। তো সেই জন্যই বলবো যে এই যে এই বেনিফিট গুলো, এগুলো মানে শুধু বলে বোঝানো যাবে না। আমি বলবো যে আপনারা এই বিজনেসটাতে যদি আসেন তাহলে আরো এগুলো রিয়েলাইজ করবেন। জাস্ট বলতে গেলে কম বলা হয়ে যায়। তো এটাই হচ্ছে, এগুলো হচ্ছে বেনিফিটস। এরপরে আমি নেক্সট টপিকটাতে চলে যাচ্ছি যে আরেকটা ব্যাপার হচ্ছে যে কেন এর আগে আমি বললাম যে কেন এই বিজনেসটা চুজ করা উচিত। আর তারপরে এখন ডিফারেন্সটা যদি আমি বলি অনলাইন এবং অফলাইনের মধ্যে, এই যে ডিফারেন্স, এটা দেখেন যে অফলাইনে আমাদের বিজনেসটা তো একটা রিয়েল বিজনেস, আমরা রিয়েল পিপলরা এটা করছি। তো এটা কিন্তু অফলাইন বিজনেস ছিল, তো এখন অনলাইনে চলে এসেছে। তো এখন পার্থক্যটা হচ্ছে এই যে অনলাইনে আসার ফলে কিন্তু বিজনেসটা আমরা করতে পারছি এবং এর সন্ধানটা পেয়েছি। যদি এটা অফলাইনেই যখন ছিল তখন তো আমরা কেউ জানতামই না, বা যারা জানতো তাদের সাথে আমাদের পরিচয় হয়নি। এই যে অনলাইনে বিজনেসটা চলে আসলো, এর ফলে কিন্তু আমরা দেখতে পারলাম, মানে এগুলো ফেসবুকে আমরা যখনই স্ক্রলিং করি তখনই এগুলো ভেসে উঠছে এবং আসছে। যারা এই বিজনেসের সাথে জড়িত তারা আসছে এবং আমরা এগুলো দেখতে পাচ্ছি এবং যার ফলে আমরা এগুলো মানে ঘাটাঘাটি করতে পারছি এবং আমাদের কোনো পাংচুয়ালি হতে হয় না এই বিজনেসটা করার জন্য। এই যে টাইম ফ্লেক্সিবিলিটির কারণে কোথাও রেডি হয়ে আমাকে যেতে হচ্ছে না, আমি ঘরে বসে আমার ইচ্ছা মতো স্বাধীনভাবে আমি করছি, মানে এই যে বস ফ্রি যেটাকে বলা হয়ে থাকে। আর এখন অফলাইনে তো জব বিজনেস কি নেই, সবই আছে, কিন্তু এই আপনার সময় দিতে হবে প্রচুর। 9টা 5টার যে জবগুলো রয়েছে সেগুলো তো আপনার সবাই জানেন যে কি পরিমাণ মানে হ্যাসেল সেগুলোতে, টাইম মতো যেতে হবে, তারপর বস থাকে সেখানে, বসদের তো বলাই বাহুল্য যে তাদের কত রকম দাবি দাওয়া থাকে, তাদের অভিযোগ থাকে, যে এগুলো তো আমাদের পোহাতে হয় না। আর তারপর আপনি যদি অনলাইনে একটা অফলাইনে একটা বিজনেস দেন, আপনাকে তো একটা কি বলে দোকানের জন্য একটা দোকান খুঁজতে হবে, তার জন্য কাগজপত্র বের করতে হবে এবং অনেক অনেক রকমের আইনি যে সমস্ত নিয়ম কানুন রয়েছে সেগুলো সবকিছু আপনাকে মেনটেন করে একটা বিজনেস অফলাইনে আপনাকে দাঁড় করাতে কত সময়ের ব্যাপার সেটা যদি আপনি একটু খোঁজ নিয়ে দেখেন আপনি জানতে পারবেন সেটা 6 মাস 1 বছরও লেগে যায় অনেকের। তো এই যে ব্যাপারগুলো, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আমরা কখনোই ফেস করি না এই অনলাইন বিজনেসে। আমাদের এই বিজনেসটা কিন্তু আপনি খুব দেখা যাচ্ছে যে আপনি চাইলেই এটা শুরু করতে পারেন স্টেপ 3 থেকেই এবং আপনি জাস্ট উইদিন 1 মাসেরও কম সময়ে আপনি আর বিজনেসটা শুরু করে দিতে পারছেন। এত হ্যাসেল এখানে নেই অফলাইন বিজনেসের মতো। তো এটা গেল যে একটা কোয়েশ্চেনের আনসার ছিল। এরপরে আমি চলে যাচ্ছি নেক্সট টপিকে, যে অনেকেই বলে থাকেন যে আমি তো জব করি, ফুল টাইম জব করি, তো ফুল টাইম জব করে গিয়ে এই বিজনেসটা করা সম্ভব? তো আমি বলবো তাহলে দেখেন একটুখানি রিসার্চ করে দেখেন যে আমাদের এই বিজনেসটাতে কোন প্রফেশনের লোক নেই। আমাদের এই বিজনেসটাতে সব প্রফেশনের লোকজনই আপনি দেখতে পাবেন। এখানে ডক্টরস রয়েছে, নার্সরা রয়েছে, লয়ার্স আছে, তারপর IT প্রফেশনের লোক আছে, টিচার্স রয়েছে, আমি নিজেও টিচার ছিলাম আমার নিজের দেশে। তারপর আপনার স্টুডেন্টসরা রয়েছে, তারপর স্টে অ্যাট হোম মমসরা আছে। মানে কি বলবো, এখানে সব প্রফেশনের লোক আছে। আপনি ঘরেও যদি বসে থাকেন এটাকে আপনি প্ল্যান এ হিসেবে নিতে পারবেন। আর যাদের ফুল টাইম জব রয়েছে তারা এটাকে প্ল্যান বি হিসেবে এই বিজনেসটাকে হ্যান্ডেল করে থাকেন। তো এবং মজার কথা হচ্ছে যে আমাদের এই বিজনেসটা দেখা যাচ্ছে যে যারা ফুল টাইম জব হোল্ডার তারা দেখা যায় 1 থেকে 2 বছরের মধ্যে তারা জব কুইটার হয়ে যায়। কারণ এই বিজনেসটির ফলে দেখা যাচ্ছে তাদের যখন ইনকাম অনেক হয়ে যায়, একটা জবকেও যখন সারপাস করে যায়, তখন তারা আর জব করার কথা ভাবে না। তখন তারা ভাবে যে আমার আর জবের কি প্রয়োজন আছে। তো এরকম বহু নজির, উদাহরণ আমাদের এই বিজনেসে রয়েছে। সে কারণে আমি বলবো যে আপনি যদি বলে থাকেন যে ফুল টাইম জব করে আমি করতে পারবো না বা অনেক ঝামেলা আছে এই সে, আপনি পুরো রং, এটাই বলবো। তার কারণ হচ্ছে এই বিজনেসটা ওভাবেই করা যে আমরা কিন্তু সারাদিন এই বিজনেসে সময় দেই না, আমরা জাস্ট 2-3 ঘন্টা সময় দিই, ব্যাস, that's enough, আর সময় দেওয়ার প্রয়োজন হয় না। তো এই জন্যই বলবো যে এটা সবার জন্য যায় এই বিজনেসটি। আপনি কি জব হোল্ডার, কি part time job holder, full time or stay home, ঘরে আছেন, মা বোনেরা যারা আছেন সবার জন্য এটা সুইটেবল এই বিজনেসটা। এবং এরপরে আমার মনে হয় যে এই বিজনেস সম্পর্কে সঠিক ধারণা বা আইডিয়া আমি দিতে পেরেছি আপনাদেরকে। তো এই ইনফরমেশন গুলো যদি আমি আপনাদেরকে সেন্ড না করি তাহলে আপনারা তো জানতে পারবেন না, তাই না? আমাদের কাজই হচ্ছে আমাদের বিজনেস পেজ থেকে আপনাদেরকে আমাদের এই বিজনেসটা সম্পর্কে জানানো, যাতে করে বহু মানুষের উপকার হয়। কারণ আমি এই বিজনেসের সন্ধান পেয়েছি, আমার উপকার হচ্ছে, আমি চাই আর 10 জনের উপকার হোক। সে কারণেই কিন্তু আমরা আমাদের পেজ থেকে চলে আসি আপনাদেরকে আমাদের এই বিজনেস সম্পর্কে জানানোর জন্য। তো যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর পরে যারা দেখবেন তাদের জন্য রইল অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। এটা ভীষণ হেল্পফুল হবে আপনাদের জন্য যারা এটা দেখবেন। তো আজ আর নয়, আবার চলে আসবো। আমি এরকম হুটহাট করেই চলে আসবো আমার যখন সময় হবে। তো ভালো থাকবেন সবাই। তো এখন রাখছি, আর কিছু বলার নেই। ভালো থাকুন সবাই। Bye bye.